নমস্কার বন্ধুরা, আমি মনিকা। আজকে আমি দেখাবো সালোয়ার প্যান্ট কাটিং। তো দেখুন আগে কত মিটার এখানে কাপড় আছে আমি দেখে নিই। কাপড়টি দেখুন দুই ভাঁজে ভাঁজ আছে, তো দুই মুখ ভালো করে ধরে আমি আগে মেপে দেখে নেব। আর হালকা একটি সালোয়ার প্যান্ট হবে, খুব ঘেরাওয়ালা কুচি হবে না। দেখুন এখানে আমার দুই মিটার কাপড় আছে। তো কিভাবে কাপড়ের ভাঁজ দেবো দেখে নিন। এই দেখেন এরকম চওড়া ভাঁজ দেবেন না, এই যে এমনভাবে লম্বা করে ভাঁজ দেবেন। তো চার ভাঁজ হয়ে গেল। আর বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা বুঝে নেবেন। তো প্যান্টের লম্বা আছে আটত্রিশ, তো বেল্ট রাখবো আট, তার জন্য এই দেখুন আট বাদ রেখে আমি আটত্রিশে দাগ দিচ্ছি। তারপরে আমি আড়াই এক্সট্রা নেব মুহুরি মোড়ার জন্য। এই দেখেন, তারপর সমান করে স্কেল বসিয়ে আমি দাগ দিয়ে নেব। আর নিচে যে অংশটি বাঁচছে এই অংশটি আমি বেল্ট কাটিং করব প্যান্টের। তো এই দিক থেকে দেখুন আমি নিয়ে নেব সাড়ে আট, আমার সাড়ে আট নিলে হয়ে যাবে, আপনাদের যতটুকু লাগবে নিয়ে নেবেন। এইখানে আছে সাড়ে পাঁচ আর এইখানে এক বেশি, আমার সাড়ে ছয়। আর সমান করে দাগটি দিয়ে নেব। মানে মুহুরি আছে এগারো, এগারোর হাফ সাড়ে পাঁচ আর এক বেশি, মানে সাড়ে ছয় নিয়ে এই যে দাগিয়ে নিলাম। আর আমি কিন্তু বারবার বলছি ভিডিওটি দেখে আপনারা বুঝে নেবেন। তারপরে দেখুন কাটিং করে নেব। আর বন্ধুরা সালোয়ার প্যান্ট কাটিং একদম সহজ। দেখুন এবার একটু কাটা হয়ে গেছে, দেখিয়ে দিই কেমন হয়েছে। আর সেলাইটি আমি আগের দিন দেখাবো আগের ভিডিওতে। এই দেখেন এই অংশটিতে আমি বেল কাটিং করব। তো বেল কাটিং করব, হিপ আছে আটত্রিশ, আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে নয়, আর হচ্ছে দুই এক্সট্রা যোগ করব মানে চার ভাজে। এই দেখেন দেখি নয় দশ এগারো, সাড়ে এগারো হচ্ছে না, তাহলে আমি এইভাবে কাটিং করব না। দেখে নিন কীভাবে কাটিংটি করব। কাপড়টিকে লম্বা লম্বিভাবে রাখবো। তারপরে এদিক থেকে আমি দশ নেব, বেল্টের চওড়া থাকবে আট আর দুই বেশি নিয়ে, মানে দড়ি ভরার জায়গা করতে হবে মোড়ানোর জন্যে দুই বেশি নিলাম। তো লম্বা লম্বি আমি যখন বেল্টটি কাটিং করব তো আমার ছেচল্লিশ লাগবে কাপড়ের লম্বায়। তো দেখুন এদিক থেকেও আমি দশে দাগিয়ে নেব, নিয়ে স্কেল বসিয়ে সমান করে দাগ দিয়ে কাটিং করে নেব। তো আপনারাও এইভাবে কাটিং করবেন।
আর বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ দেখেন সমান করে দাগ দিয়ে নিলাম। এবার আমি কাটিং করে নেব। আর এই সরু অংশটি এই যে আমি দড়ি করে নেব প্যান্টের কোমরের। তো দেখুন এখানে আমাদের চল্লিশ আছে আর ছয় ইঞ্চ কাপড় এক্সট্রা আমি নিয়ে নেব। সে আপনারা চাইলে সাতও নিয়ে নিতে পারেন, সেলাইয়ের জায়গা, সেলাইয়ের কাপড় অনেকখানি চলে যাবে, প্রায় এক ইঞ্চ মতো। তো এই মেয়েটি রোগা পাতলায় আছে, ওর জন্য আমি আর এক্সট্রা নিচ্ছি না, আমার এতটুকুই কাপড় লাগবে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।